হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি। আমার হাতে কি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আমি এখন আম মাখা করছি। কালকে পাশের বাড়ির কাকিমা দুটো আম দিয়ে বলল, এটা কাঁচা মিঠে আম মেখে খাস, রান্না করে খাস না। তার জন্য রেখে দিয়েছিলাম কালকে, আজকে মাখবো। আমার মেয়ে তো বায়না করছিল কালকেই কাটার জন্য, কিন্তু কালকে বিকেল হয়ে গেছিলো, তাই আর কাটিনি, ওটাকে রেখে দিয়েছিলাম। এখন কাটছি। এটাকে এখন ভালো করে নুন ঝাল তেল দিয়ে মাখবো।
আমার গ্লাস।
আমি আম মাখা করতে খুব একটা ভালো জানি না, অনেক দিন আগে ছোটোবেলায় খেয়েছিলাম, কিন্তু অনেক দিন খাওয়া হয়নি আম মাখা। কাঁচা আম মেখে খেলে ভালোই লাগে। আগে টকের প্রতি ভীষণ লোভ ছিল, কিন্তু আস্তে আস্তে সেই লোভটা চলে যাচ্ছে, জানি না কেন। হয়তো বয়সের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়, এটাও পরিবর্তন হয়েছে। তো এখন আমি এটাকে মাখবো, খুব একটা বেশি কিছু দেব না, কারণ কাঁচা মিটে আম তো বেশি কিছু দিলে ভালো লাগে না খেতে, আমের স্বাদটাই চলে যায়। তাই সামান্য কাসুন্দি, নুন আর ঝাল দিয়েই মাখবো এখন এটাকে। এই হয়ে গেছে আমার আম মাখা। এখন আমি এর মধ্যে দিলাম নুন, একটু কাঁচা লঙ্কা কুচি দেব, আর একটু দেব কাসুন্দি, ব্যাস, আর কিচ্ছু দেব না। কাঁচা মিটে আমটা শুধুই খাওয়া যায়, এতে যদি বেশি কিছু দেয়া হয় তাহলে কাঁচা মিঠে আমের স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই যে দিয়ে দিচ্ছি আমি সামান্য কাসুন্দি। কাসুন্দিটা খেতে আমার খুব ভালো লাগে, তার জন্যই আমি কাসুন্দিটা দিলাম এখানে। একটু নুন দিলাম আর একটু লঙ্কা দিলাম, ব্যাস হয়ে গেল আমার আম
লেবু দিয়ে আনবো, লেবু পাতা।
না, লেবু পাতা দেয় নাকি?
মাখা। দেখো
তাহলে আমের গন্ধটাই নষ্ট হয়ে যাবে।
আর টেস্টটা যা হয়েছিল না, কি বলবো, সত্যি তোমরা না খেলে বুঝতেই পারবে না যে কতটা সুন্দর লাগছে খেতে।
খেয়েই যাচ্ছ, আমি আর খাবো না।
তুই তেজ দেখাস কেন আমার উপরে?
এগুলো মা কম হয়ে যাবে তো, তাই আমি বলছি খাও না, খাও।
নে।